চোদ্দই ফেব্রুয়ারি কি হয় তারা খুব ভালোভাবে জানে। যাই হোক, আমি আপনাদের সম্মুখে ইতিপূর্বে আল কোরআন হইতে দুই জায়গা থেকে দুইটি আয়াত পেশ করিয়াছি। এই আয়াত দুইটিকে সামনে রেখে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলিতে চান সংক্ষিপ্ত বলে শেষ করি ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আদমের সন্তানকে সুপথে আনার জন্য, কুপথ থেকে রক্ষা করার জন্য সময় হিসাবে সময় মোতাবেকেই আনুমানিক এক নয় দুই নয় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরিত করিয়াছিলেন। তন্মধ্যে হইতে আমাদের আখের নবী আমিনার দুলাল প্রফেট মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা বনু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইহজগৎ এবং পরজগতের কল্যাণের জন্য, পরিত্রাণের জন্য, ভালার জন্য, সিধা রাস্তা দেখার জন্য পাঠিয়েছিলেন, তারই আমরা উম্মত। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত প্রশংসা। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করিয়াছেন, হে উম্মতের বর্গ, তোমরা জেনে নাও, সারা বিশ্বের যত বৃক্ষ আদি আছে, যদি বৃক্ষ আদিকে কলম রূপে ব্যবহৃত করা না হতো, আর সমুদ্রের যত পানি আছে কালি রূপে ব্যবহৃত করা না হতো, ওইরকম সাতটা সমুদ্র আরও যোগ দিলেও আল্লাহ রাব্বুল আলামিনের কতটুকু তারিফ ও প্রশংসা শেষ করা যেত না। তাই লেখক বলিয়াছেন, সমুদ্রের মাঝে যেটা সূচকে ডুবানো হয়, সূচের মাথায় যে বিন্দু কণা পানি উঠে, সেই বিন্দু পরিমাণ পর্যন্ত আল্লাহ তাআলার তারিফ ও প্রশংসা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা বাক্য, একটা ওয়ার্ড, আমার একটা শব্দ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যে উম্মতের বেটারা বলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক ভাই, একটা এক্সাম্পল স্বরূপ কথা বলি, কোরআন হাদিস তো আছেই, আমি অতখানে জানি, তো এক্সাম্পল স্বরূপ কথা বলি। ধরে নেন, এই যে আল্লাহর শুকরি নিয়ামত আমরা কোথায় আদায় করছি। একটা অসুস্থ লোক ধরে নেন মালদা গিয়েছে, নার্সিংহোমে ভর্তি হয়েছে, তিন দিনের বিলটা এসছে এক লক্ষ আশি টাকা, এক লাখ এক লক্ষ আশি হাজার টাকা তিন দিনের বিল, এমন একটা অসুখ হয়েছে। সেখানে রুগীটাকে যখন দেয় যে তোমার বিল এসেছে এক লক্ষ আশি হাজার টাকা, তার মধ্যে দেখছে ওষুধপাতির মধ্যে পঞ্চাশ হাজার টাকা কি আশি হাজার টাকার খালি অক্সিজেন, অক্সিজেন বাবদ খরচ হয়েছে আশি হাজার টাকা। লোকটা কাঁদছে ঝরঝর করে। ডাক্তার সাহেব বলছে, ভাই কাঁদছো কেন, কি টাকাটা বেশি হয়ে গেছে টাকাটা? বলছে না, আমি সেই জন্য কাঁদছি না, আমার এই জন্য কাঁদছি যে আজকে চার দিন এই হসপিটালে ভর্তি আছে নার্সিংহোমে, আশি হাজার টাকা আমার বিল উঠেছে অক্সিজেনের, আমি ষাট বছর বেঁচে বেঁচে আছি, ষাট বছর ধরে আমি কত অক্সিজেন আল্লাহ নিয়েছি, এটা নিয়ামত, এটাকে নিয়ামত, এর শুকরি গুজারি আমরা করতে পারবো?
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, কোটি কোটি টাকা দিয়েও ভকর ধ্বংসকৃত ফুরিয়ে গেল, কিন্তু তোমার এই অক্সিজেনের দাম আমরা দিতে পারবো না। তার জন্য বলছেন যে আল্লাহর প্রশংসা তারিফ শেষ করা যাবে না। এই যে অক্সিজেন আমরা পাচ্ছি, যে আলহামদুলিল্লাহ সবাই বলুন যে আল্লাহ আমাদের হাজার শুকরিয়া, আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে অক্সিজেন পেতাম না। যাই হোক, আমি যে বিষয়ে বলতে চাইছি, এটা ভাই কোন মাস, এই যুবকদের খাস করে বলি, এটা ফেব্রুয়ারি মাস, আজকে নয় তারিখ, সামনে কিন্তু একটা চোদ্দ তারিখ আছে। যারা কলেজে লেখাপড়া করে তারা কিন্তু ইস্পাত, চোদ্দ তারিখে যে কী হয় ওরা জানে। আমরা বয়স্ক লোক নাও জানতে পারি, হয়তো জানতেও না পারি, কিন্তু যারা ইয়ং ছেলে, যারা কলেজ লেখাপড়া করে, চোদ্দোই ফেব্রুয়ারি কী হয় তারা খুব ভালোভাবে জানে। সেটা বলে যে ভালোবাসা দিবস পালন হয়। ভাই, ভালোবাসা দিবস পালন হয়। যদি ওই যুবককে জিজ্ঞেস করা হয় যে দিবসটা কোনখান থেকে উৎপন্ন হলো, কোন দিন থেকে এই কথাটা আসলো, কেন আসলো, আশা করি হয়তো প্রশ্নের জবাব দিতে পারবে না, কিন্তু সংক্ষিপ্ত আলোচনা করবে ইনশাআল্লাহ। দুশো সত্তর খ্রিস্টাব্দে রোমের বাদশা, জালিম বাদশা, তিনি একটা যুদ্ধে যাবেন, রেডি হচ্ছেন। যুবকদেরকে ঘোষণা করলেন, হে যুবকরা, তোমরা রেডি হয়ে যাও, যুদ্ধক্ষেত্রে যেতে হবে, জয়লাভ করতে হবে, যে কোনো কৌশল হোক। ওই রোমের বাদশা জারি করলেন যে আমার এই দেশের মধ্যে, রাজ্যের মধ্যে কোনো যুবক এবং যুবতী বিবাহ বন্ধ, বিবাহ করা চলবে না, ব্যান। কারণ যদি যুবকরা বিবাহ করে শক্তি কমে যাবে, যুদ্ধ হতে পারবে না। এই মনে করে সেই বিবাহটা ব্যান করে দিল, বন্ধ করে দিল। ওই সময় রোমে একটা লোক ছিল ভ্যালেন্টাইন। ভ্যালেন্টাইন তিনি কি ছিলেন? ধার্মিক লোক। ঈসা আলাইহিস সালামের তার তিনি অনুসরণ করে চলতেন। তিনি চিন্তা করছেন, এটা একটা হালাল জিনিস বিবাহটা, আর আমাদের দেশের বাদশাহী জালেম এই বিবাহ বন্ধ করে দিল, যুবকদের বিবাহ করতে দেবে না, তাহলে তো এটা বিরোধী। ও ইয়ে ক্যানভাসে নামলো, স্লোগানে নামলো যে না, এটা বন্ধ করা যাবে না। ওই ভ্যালেন্টাইনের সঙ্গে শত শত যুবক সঙ্গী দিল, তারা স্লোগান দিল, এই রোমের বাদশার এই স্লোগান, এই কথাটা আমরা মানব না, বিবাহ বন্ধ করব না, এটা মানছি না, মানব না। তারা স্লোগান দিতে লাগলো ভাই রোমের বাদশার বিরুদ্ধে। তার বাদশা তখন রাজত্ব কেমন? এবার কি করলেন, ও রোমের বাদশা ভ্যালেন্টাইনকে অ্যারেস্ট করলেন, অ্যারেস্ট করে জেলে লাগিয়ে দিলেন যে এ নেতা, কিন্তু সে ধার্মিক, আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা লোক ওই ভ্যালেন্টাইন।
কিছুদিন পরে পপ একটা লোক, ওর একটা মেয়ে অন্ধ হয়ে গেছে, অন্ধ, দুই চোখে দেখতে পায় না। ওই পপ জানে, ওই পপ জানে যে ভ্যালেন্টাইন একটা ধার্মিক লোক, সে যদি দোয়া করে তার দোয়া কবুল হয়ে যাবে আর অন্ধ ভালো হয়ে যাবে। তাই তিনি ওই ভ্যালেন্টাইনের কাছে গেলেন জেলখানায়, যে বলছেন যে হুজুর আমার মেয়ে অন্ধ, আপনি দয়া করে দোয়া করুন, দোয়া করুন আমার মেয়ে যেন ভালো হয়ে যায়। ভ্যালেন্টাইন দোয়া করলেন, অন্ধটা ভালো হয়ে গেল। এবারে কিছুদিন পর মেয়েটা যখন ভালো হয়ে গেলেন, বলছে যে বাবা আমাকে যে লোকটা ভালো করলো লোকটা কোথায়? বলছে জেলখানা আছে বাবা। বলছে আমি দেখতে যাব। ওই মেয়েটা জেলখানায় দেখতে গেল ভ্যালেন্টাইনকে, দেখতে গেলে তার পর্দা হয় ছিল না, তখন পর্দা ছিল না। দেখতে গেল, দেখতে গিয়ে ওই ভ্যালেন্টাইন একটা চিঠি লিখল, বিয়ের প্রস্তাব দিল, মেয়েটাকে বিয়ে করবো। ওই রোমের বাদশা তখন বলল, জারি করে দিল যে এই ভালোবাসা করেছে ভ্যালেন্টাইন এই মেয়েটাকে ভালোবাসার জন্য তাকে ফাঁসির অর্ডার হয়ে গেল, ভ্যালেন্টাইনের ফাঁসির অর্ডার হয়ে গেল। আর সেই দিন থেকে বলছে ভ্যালেন্টাইনের এই চোদ্দই ফেব্রুয়ারি সে তারিখটা ছিল, যাহার ফলে এই দিনটা আজকে পালন করে খ্রিস্টানরা, ইহুদিরা, আজ মুসলমান যুবক ছেলেরাও পালন করে। ভাই, আল্লাহ রসুল বলছেন যদি কেউ কোনো বিজাতি যদি কোনো অনুসরণ করে চলে, কাল কিয়ামতের কঠে ওই যুবকটা ওই লোকটা যে অনুসরণ করে চলবে ওই দলে অন্তর্ভুক্ত হবে। বড় দুঃখের বিষয়, এই যে চোদ্দ তারিখ আসছে, আমি যুবকদের অনুরোধ করছি, অনুরোধ করব যেন ওই কাজে না যায়। চিন্তা করুন, আজকে একটা আপনার মেয়ে হোক আমার মেয়ে হোক, কলেজে লেখাপড়া করছে, চোদ্দই ফেব্রুয়ারি ওরা যাবে, ওরা যাবে ফুল দান করতে, ফুল, গোলাপ ফুল। গোলাপ ফুলের তো সেদিন দাম কত জানেন? পাঁচশো হতে পারে, হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, কোথায় কেউ কিনবে। গোলাপ গোলাপ ফুল দিয়ে তারা ওই ফুল দিয়ে দান করবে ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে। সুবহানাল্লাহ, এত বড় একটা কাজ। আজ একটা মেয়ে হোক, আমার মেয়ে হোক আর যার মেয়ে হোক, এখান থেকে ধরে নেন জিন্সের প্যান্ট পরেছে আর টাইট ফিটিং গেঞ্জি পরেছে আর একটা গলায় মাপড়া ওই তোয়ালিটা গলায় দিয়েছে, উন্ডিটা দিয়ে চলে যাচ্ছে। আল্লাহ রসুল বলছেন আল হায়া মিনাল ইমানে, হায়া একটা ইমানের শাখা, যার হায়া নাই তার ইমান নাই, যার ইমান নাই সে জাহান্নামী। ভাই চিন্তা করুন, যদি আমারে মেয়ে যায় আমি যদি বাধা না দিই, আর ওই মেয়েটা রাস্তা ধরে চলছে, পঞ্চাশটা যুবক যদি ওই মেয়েটার দিকে তাকায়, ওই যুবতীর দিকে তাকায়, ওই নারীর দিকে তাকায়, পঞ্চাশটা যুবক জেনা করল, আর ওই পঞ্চাশটা যুবকের জেনার দায়ী হবে ওই নারীটা, আর তার সমপরিমাণ দায়ী হবে তার আব্বা। ছেলে জন্ম দিলে বাপ হওয়া যায় না, পাগল একটা ছেলেকে জন্ম দিতে পারে বা বাচ্চা প্রস্তুত করতে পারে, একটা পাগল নিয়ে বাচ্চাকে প্রস্তুত করতে পারে, প্রস্তুত করতে পারে, মা হতে পারে না। বাপের কতগুলো দায়িত্ব আছে। আমরা যদি, আমি যদি আমার মেয়েটাকে দায়িত্ব পূরণ করে না বলি যে না আজকে যেতে হবে না, তো না আজকে যেতেই হবে। একটা ডায়েরি নিয়ে নিয়েছে, একটা ব্যাগ নিয়েছে, আর টাইট ছুটলো। কোথায় ভাই? কলেজে যাবে না, ধরেন পার্কে চলে গেল। প্র্যাকটিক্যাল ঘটনা বলছি, অবাস্তব কথা নয়। পার্কে গেল, সুমন হাউসের কফির কথা বলি, বেশি দূরের কথা বলবো না। এমনভাবে জায়গাগুলো রেখেছে, দুটা চেয়ার বসা আছে, টেবিল বসা, চারটা লোক ওখানে বসবে না। মারা ওই ভ্যালেন্টাইন যে দিবস, যে এ যে ইয়ে দিবস পালন করবে, ভালোবাসার দিবসটা, তো দুইজনের টিকিট কেটে ওখানে ঢুকতে হবে গো। টিকিট কেটে ঢুকলো, যখন টিকিটটা কাটলো তখন মনে করছে আমরা জান্নাতে ঢুকলাম। আর যখন বের হবে জানেন কি হবে জানেন? জাহান্নামের টিকিট কাটা হলো, জাহান্নামে। ওই যুবক যুবতী জাহান্নামের টিকিট কাটলো। আল্লাহ রসুল বলেছেন, হে যুবক তোমরা জেনে নাও, তোমাদের পাঁচ ছয় রকমের জেনা আছে। চোখের জেনা যেটা দেখা হয়, মুখের জেনা যেটা বলা হয়, হাতের জেনা যেটা স্পর্শ করা হয়, অন্তরের জেনা যেটা আকাঙ্ক্ষা করা হয়, পায়ের জেনা যেটা হেঁটে যাওয়া হয়, লজ্জাস্তরের জেনা যেটা প্রকৃত পালন করা হয়, জেনা হলো। আর আল্লাহর কোরআন বলছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনার নকল নিকটবর্তী হয়ে না, কোরআন বলছে গো, আমার কথা নয়, আল্লাহর কোরআন বলছে যুবক তোমরা জেনার নিকটবর্তী হইও না। আর ওই যুবক গিয়ে ওখানে কি করল, একটা পেপসি কিনল, পেপসিটাকে দুইটা লন লাগিয়ে দিয়ে ওরা দুইজনে বসে টেবিলে বসে মুখ লাগিয়ে পেপসি খাচ্ছে গো। যুবক আর যুবতী, খেয়াল নাই। হে যুবতী, তুমি যুবক তুমি সাবধান হয়ে যাও, তোমার কারণে তোমার আব্বা জাহান্নাম যাবে।
যদি কোনো আমার যদি মেয়ে কাজটা করে, আমার মেয়ের কারণে আমাকে জাহান্নাম যেতে হবে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, একটা মেয়ে একটা নারী চারটা পুরুষকে জাহান্নাম নিয়ে যাবে, এক নম্বর তার আব্বা যাবে জাহান্নামে। আমি অনুরোধ করছি, এই যে কাজ আমরা আমাদের যুবক ছেলেরা করে, এই কাজটা যেন আমরা না করে বিরত থাকি। আর যারা মুশরিক, যারা কাফের, এই আইনটা যা বাহার করেছে, যা তারা উপভোগ করবে, তোমার জন্য সে উপভোগ নয়, উপভোগ নয়। তো আল্লাহ কোরআন নিষেধ করছে, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জেনার নিকটবর্তী হইও না, জেনা করা তো দূরের কথা। তো ভাই, প্র্যাকটিক্যাল চলছে কিনা? যে কথাগুলো বলছি বাস্তব কথা, নজরে তোমাকে মলি মানুষের কি যায় না, রাস্তাতে চলে চোখ তো আপন নয়, চোখ দেখবেই যে কে কি করে। বাড়িতে যখন মেয়েটা বের হলো, ফোন তো ফ্রি ফোন, টাকা তো লাগেনি, আর ওই ছেলেও তো ফোন পেয়েছে। ফোন করতে করতে কে কোথায় আছে যোগাযোগ হচ্ছে, ওই চলো পার্কে যাবো। কলেজে আর গেল না সেদিন। এই যে চোদ্দই ফেব্রুয়ারি যে দিবসটা পালন করা হলো, সেই দিবসটা ইসলামের কাজ নয়, মুসলমানদের ছেলেদের কাজ নয়। আমি অনুরোধ করছি, আশা করছি কোনো যুবক যেন ওই কাজে না যায়। আমি আয়াত পেশ করেছি শিরক সম্বন্ধে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে বলেছেন, তার ছেলেকে বলছেন, বাচ্চা তুমি শিরক করিও না, শিরক বড় জুলুম। ভাই, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আছে, আজ আমাদের প্রতিটা প্রায় স্কুলে সরস্বতী পূজা হয়। আমরা গার্জেন, আমার মেয়েটাকে আমি হলুদ শাড়ি পরিয়ে দিয়ে, ঠোঁটে ওট পালিশ দিয়ে, রং পালিশ করে দিয়ে ওই বাচ্চাটাকে পাঠাচ্ছি, বেটি যা, ওরে বেটা যা, ওই স্কুলে যে হচ্ছে ওখানে সরস্বতী পূজা, ওখানে কিছু সিন্নি দিবে, সিন্নি খেয়ে আয় আর দেখে আয়। ভাই, বাচ্চাটা কার? আমার, আমার করণীয় কি হবে? বাচ্চাটাকে সেদিন বাধা দেওয়া হবে, আরে বেটি তুই ওখানে যাস না, ইসলামের বহির্ভূত কাজ, এটা আল্লাহ পাক শিরক বলেছেন, আর শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, পাহাড় পর্বত যদি সমান যদি তুমি গুনাহ নিয়ে আসো কিয়ামতের মাঠে, ওই গুনার মধ্যে যদি তোমার শিরক না থাকে, আল্লাহ বলছেন এই পাহাড় সমান রহমত নিয়ে গিয়ে, ক্ষমা নিয়ে গিয়ে হাজির করবো, তোমার ওই গুনাহ মাফ করে দিতে পারে রে যুবক। আর যদি তোমার ভিতরে শিরক থাকে, আল্লাহ মাফ করবে না। তাই ভাই আমি অনুরোধ করছি, আমরা গার্জেন, আমাদের মেয়েদেরকে আমরা কি করি, আমাদের মেয়েদেরকে হাই স্কুলে পাঠিয়ে দিই, ওই সরস্বতী পূজার দিনে তারা ঘুরে ফিরে আসে, আনন্দ উপভোগ করে। আর এটা আমার তো ছোট্ট মেয়েটা বড় হয়নি, আর ছোট্ট থেকে অভ্যাস যদি হয়ে থাকে, বড় হলে থামাতে পারবে না, কোনোদিন থামাতে পারবে না। কারণ সকালে কেউ যদি একটা মূলা খায়, মূলা আর তারপরে খুরমা কলা খায়, ঢেকুরটা কার উঠবে? নিজের আত্মাকে জিজ্ঞেস করেন ভাই, ঢেকুরটা মুড়ে উঠবি, সকালে মুড়ে খাই গেল। বাংলা কথা বলছি, আমি স্ট্যান্ডার্ড বাংলা তো জানি না। তো সকালে মুড়ে খাইছে, মুড়ে সব ঢেকুরটা রাখে, আর খুরমা কলা ঢেকুর উঠবি না। তা বাচ্চা থেকে যদি বাচ্চাটাকে আপনি ওই অভ্যাস করান যে যা বেটি যা, এমন শাড়ি আনে দিচ্ছে দেখি মনে হচ্ছে অবস্থা খারাপ, শাড়িগুলা কাপড়গুলা দেখে চোখের পা উড়ে যায়, এমন রঙের বেরঙের শাড়ি, যে পূজার শাড়ি এগুলা, ওই শাড়িগুলা পরে আমাদের বাচ্চাদেরকে আমরা স্কুলে পাঠাই। বড় দুঃখের বিষয় ভাই, শিরিক তো ছেলেটা করলেই ওই মেয়েটা তো জাহান্নাম যাবেই, আর ওই আপনাকেও নিয়ে যাবে। আপনার মেয়ে হলে, আমার মেয়ে হলে আমাকেও সেই জাহান্নাম নিয়ে যাবে, কারণ শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। আজ ভাই বন্ধুরা আমার বড় দুঃখের বিষয়, আজ মুসলমানদের উৎপীড়ন আমরা অনেকে বলছি খুব হচ্ছে, কেন হচ্ছে, কারণটা কি? দোষটা আমাদের। আর ধরে নেন মসজিদের সেক্রেটারি হোক আর মাদ্রাসার সেক্রেটারি হোক, স্কুল লাইফে একটা লেখাপড়া করেছে, ও ছেলেকে লেখাপড়া করেছে, ছেলের সঙ্গে বন্ধু বান্ধব হয়েছে, ওই বন্ধুর বেলা গেছে, ভাই একটা চেক নিয়েছি আমরা মাদ্রাসা কিংবা মসজিদে কিছু চাঁদা দিব আমি। কোথায় হ্যাঁ বন্ধু তো অনেকদিন পড়াইছে, পাঁচশো টাকা লিখে দিল, পাঁচশো টাকা দিয়ে দিল, একটা মুনাফে হোক কাফের হোক যাই হোক দিয়ে দিল আপনাকে, নিয়ে এসছেন। যখন ওর সরস্বতী কিংবা দুর্গা পূজা করবে তখন যদি আপনার বাড়িতে আসে, ভাই একটা চেক নিয়ে এসছি বন্ধু, যে চেক নিতে হবে, টাকা নিতে হবে, কী বলবেন আপনি? বলে দিব না, কারণ পাঁচশো টাকা কাছে নিয়ে এসছেন, আপনাকে বাধ্যতা করে দিতে হবে। আর আল্লাহ বলছে যে তোমরা শিরিক করিও না, তো শরিক হইও না। ওখানে পাঁচশো কি দুশো একশো টাকা দিয়ে আমরা কিনলাম, শরিক হলাম, শরিক হলাম তো জান্নাত আশা করছেন। আল্লাহ রসুল বলেছেন যে যদি এক বিন্দু শিরিক থাকে আল্লাহ মাফ করবে না। বড় দুঃখের বিষয় লাগে। তো ভাই আজ আমরা শিক্ষিত ছেলে সবাই, একটা কবিতা আছে, হে মুসলিম তোর কি আছে বল, না আছে সদর না আছে মফসল, সব হয়ে গেছে রসতল। ওগো মুসলিম শিমলের ফুল তোর গলায় হয়েছে গো ভুল, ধর্ম নিয়ে করব তোমরা সম আলোচনা, ধর্মের কিবা আছে চিহ্ন সমস্ত করিয়াছ গো বিলীন, এখন হয়েছে গো ডুপ্লিকেট মুসলিম। হে মুসলিম তোর কি আছে বল, না আছে সদর না আছে মফসল, সব হয়ে গেছে রসাতল। ওগো মুসলিম ধর্ম হারায়নি কোনখানে, যথা স্কুল প্রাঙ্গণে, বড় দেখি মুসলিম গীতা গাহিলেন কেন, শুধু স্বার্থে স্বার্থের অন্বেষণে। ভাই কবিতাটা বললাম, আমি বলি না যে বাংলা পড়তে হবে না, পড়তে হবেই, আমরা বাঙালি, শিখতে হবে, কিন্তু আমাদের দিন ভিতরে থাকা এক নম্বর দরকার। আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমাতিন, প্রতিটা মুসলমানের ইসলাম শিক্ষা ফরজ। আমি, আপনি, আপনারা সবাই আমরা হাজার হাজার টাকা খরচা করি একটা ছেলেকে লেখাপড়া করার জন্য, হাজার টাকা দেড় হাজার টাকা মাস দিয়ে প্রাইভেট পড়াইব, পড়াই কিনা? কিন্তু যদি একটা আরবি পড়ার প্রাইভেট কেউ দিয়েছে, কয়ে বড় হলে আপনি পড়িয়ে নিবি, যখন বড় হলে পড়লে পড়াই পড়িলে পড়তে পড়তে পড়িয়ে যাবে, বড় হলে পড়ে নিবি, কিন্তু পড়াটা আর হইল না, পড়াটা আর হইল না, শ্রী বিধান আর কিছু জানা হলি না। আই ভাই, এই যে লক্ষ্মী পূজা করে কেন, সরস্বতী পূজা করে কেন? যে ব্রেন, বুদ্ধি, বিবেক খুব উতার হবি বাচ্চাটা, যে সরস্বতী পূজা করা হয় তারা তো করে, কিন্তু আল্লাহ এই কথা তো আমাদের বলেনি যে তোমরা পূজা করো। আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন কি জানেন? কোরআন ঘোষণা করছে, হে যুবক, তুমি যখন পড়তে বসবে বলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। কয়জন শিখিয়েছ? বাচ্চাটাকে যখন লেখাপড়া শিখেছে ক খ গ ঘ পড়ে, যা পড়ে, কিন্তু দুয়াটা কেউ জানে না। দুয়াটা শিক্ষা দেয়নি, সরস্বতী শিক্ষা দিবি। পূজা গেলে না ব্রেন বসবি, ব্রেনটা বাড়বি, ব্রেনটা আমার একবার দারুণ ব্রেন, আর বেটাটা যে ব্রেন কঠিন ব্রেন। কারণ সরস্বতী পূজা গেছিল ও না কি ভোজ খাই গেছিল, সিন্নি খাই গেছিল, কিন্তু এই দুয়াটা জানে না। আল্লাহ কোরআন শিক্ষা দিচ্ছে, যুবক শোনো, তোমার বাচ্চাকে তুমি শিক্ষা দাও। কোরআন পড়ে যখন আরম্ভ করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বারবার শিক্ষা দাও, আল্লাহ ব্রেন দিবে গো, সরস্বতী দিবে তোমাকে ব্রেন। যার যে ধারণা, ওরা ওটা ধারণা করে আমরা মুসলমান, আমাদের মুসলমান ধারণা কি হওয়া উচিত। তাই আমরা যেন অনুরোধ করছি, কোনো ছেলে মেয়ে যেন ভাই ওই অংশগ্রহণ না করে। যদি সেই অংশগ্রহণ করে তাহলে কী হবে জানেন? জাহান্নাম যাবে, শিরকের গুনাহ মাফ আল্লাহ করবে না। ছোট্ট একটা ঘটনা বলি, পেপারে পড়ে দিলাম এটা কথা, যে একজন যুবক ছাত্র ইউনিভার্সিটি কলেজে গেছে, জনগোষ্ঠীর শিক্ষক বসে তাকে জিজ্ঞেস করছে, ভাই কলেজে গেলে তো কে মুসলমান কে হিন্দু চিনা যায়? এখন তো দাঁড়িয়ে হিন্দুরা রাখছে যুবকরা, চিনা যায় মুসলমান হিন্দু। তো জনগোষ্ঠীর শিক্ষক জিজ্ঞেস করছে যে কী করে জিজ্ঞেস করছে যে what is your name, তোমার নাম কি? বলছে my name is Abdullah. তো নামে মুসলিম, কামে খ্রিস্টান, পরিবেশে হিন্দু। এবার নাম পাওয়া গেল মুসলমানকে জিজ্ঞেস করছে, ভাই তোমার বাবার নাম কি? বলছে my father name is Abdullah Gafar. যাই হোক বলে দিল।
বলছে, what do know about Jesus Christ? তুমি যীশু খ্রিস্ট সম্বন্ধে কিছু জানো? ওই যুবকটা বলছে, ওই স্টুডেন্টটা বলছে, ইয়েস স্যার, হ্যাঁ মহাশয়, যীশু খ্রিস্ট সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করি, করতে পারি, আলোচনা করুন। এবার জিজ্ঞেস করছে, হবা what do know about Muhammad? Muhammad সম্বন্ধে কোনো খোঁজখবর রেখেছো কি জানো? বলছে, I am very sorry because I do not tell I I do not know anything about Muhammad. বলছে, আমি অত্যন্ত দুঃখিত sir, I am very sorry, আমি কখনো মিথ্যা কথা বলি না। I do not tell a lie, আমি কখনো মিথ্যা কথা বলি না। আই আমি কি মোহাম্মদ সঙ্গে কোনো খোঁজ খবর রাখিনি। I do not know anything anything about Muhammad, Muhammad কোনো খোঁজ খবর রাখেনি। বলছে, তুমি মুসলমান, তোমার আব্বা মুসলমান, আর মোহাম্মদ সঙ্গে খোঁজ খবর রাখনি। বাড়িতে এসে বললো, ভাই জিজ্ঞেস করলো তোমার আব্বা, আব্বাকে বলো তোমাকে কলেজে যেতে যেতে বলেছে। তার আব্বা গেল, যে বলছে আপনি মুসলমান, আপনার ছেলে মুসলমান, আমাদের ধর্মগুরু যীশু খ্রিস্টের সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করতে পারে, আর আপনার ছেলে আপনাদের ধর্মগুরু মোহাম্মদ সম্বন্ধে কোনো খোঁজ খবর রাখেনি। লজ্জার কথা। আর যাহার ফলে আমাদের ছেলে মেয়ে বেহায়াপনা করছে, বেপরোয়া চলছে, এই কারণে আমাদের দোষ। বলছে চেহারা খুব এরকম কাজ আছে রে, মা বাচ্চা হাতে মারছে, কেন মারছে ও? ভুলটা কার? ভুলটা আমার। আমার ছেলেটাকে আদর দিতে পারেনি, দিনের শিক্ষা দিতে পারেনি, কোরআনের শিক্ষা দিতে পারেনি। বড় দুঃখের বিষয়, যার ফলে আমার ছেলে আমাকে মারছে, আমাকে গালি দিচ্ছে, আমাকে অসভ্য ভাষায় কথা বলছে, আমাকে রোগ চালিয়ে দেখাচ্ছে, চোখ রাঙিয়ে দেখাচ্ছে। যদি কোরআন শিক্ষা থাকতো, আল্লাহ কোরআন বলেছেন উফলা ওয়া তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে যুবক, তোমার মাতা পিতার প্রতি তুমি উহু শব্দ করে গালি দিও না। এই কোরআনটা যদি আমার ছেলে, আপনার ছেলে থাকতো, আপনার মেয়ে, আপনার মা বোনের থাকতো, তাহলে ওই মেয়েটা কোনোদিন রেগে কথা বলতো না। মানে ঘাটটা দেখা মানে বেটাটা চলে যাচ্ছে, দেখা যাচ্ছে শুনে না, কেমনে শুনে না রে আয়না রে, শুনে না, শুনবি না কেন? কারণ গড়ায় ভুল, প্রদীপের গোড়ায় অন্ধকার। আমরা দেখাচ্ছি মসজিদ করছি আর অমুক করছি, মাদ্রাসা করছি, অমুক করছি, গলায় এরকম করছি, কিন্তু আসলে ভিতর ঢুকে দেওয়া কিছু নেই। এত বড় একটা মসজিদ শিক্ষার ব্যবস্থা করেছে, মুনিশ মুনিশটাকে এত টাকা পাঁচ আর টাকা দেওয়া হবে দরকার নাই, যেরকম সেরকম চলবে, টাকা দেওয়া যাবে না, টাকা দেওয়া যাবে না, যেরকম সেরকম চলবে, নামাজ পড়লে হয়ে গেল আমার, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই হিসাব দিতে হবে কেমন করে, গ্রামের বড় সর্দার হলে হবে না, জিজ্ঞেস করবে তুমি কোন পথে তোমার সন্তান সন্ততিকে চালিয়েছিলে যুবক বলো। রূপায় নাই, মুলসিটার দোষ, মুলবিটার দোষ, মুলবিটা পড়ায় না, পড়ায় না, পড়ায় না, কাপড় বানিয়ে পড়াবি, কাপড় বানিয়ে পড়াবি, ওর ঘর সংসার নাই, মৌলবিটা এখন থাকে না বাড়ি, হোক চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কোনো মানুষ চলে যাচ্ছে, ওর সংসার নাই, তো যাই হোক, এটা মাধ্যম নয়, আমার একটাই কথা, উদ্দেশ্য একটাই, যেন হয় আমার ছেলে, আপনার ছেলে, আপনার মেয়ে, আমার মেয়ে, আমরা যেন ওই জেনার কাজে না পাঠাই দিই, আমরা যেন ওই সরস্বতী পূজার জন্য পা দিয়ে না দিই। কারণ যদি আগাই দিই, তাহলে আমাদের জন্য জেনে নিতে হবে ঠিকানা জাহান্নাম ধরা আছে, উপায় নাই। এবারে আমার বক্তব্য শেষ করলাম, সময় শেষ। ওয়ামা আলাইনা ইল্লাল।